মোটা দাগে বলতে গেলে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার্থীদের আন্দোলনের ফসল। এই শিক্ষার্থীরা যেহেতু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বপর্যায়ের শিক্ষার্থীরা এই জুলাই আন্দোলন গড়ে তুলেছিল এবং শেখ হাসিনারে দেশ থেকে বিতাড়িত করেছিল, অর্থাৎ সেই শিক্ষার্থীদের অবদান বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকার। এই কারণে এই যে শিক্ষার্থীদের ব্যাপারে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনাকে নিয়ে সরকারের লেজুগুবুরো অবস্থা হয়েছে এবং শুরু থেকেই খুবই স্টুপিড কর্মকাণ্ড পরিচালনা করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সেটি এখনও চলমান রয়েছে। এই সরকার কিন্তু ভুলে যায় যে শিক্ষার্থীরা যেহেতু এই সরকারকে এই ধরনের একটা শক্তিশালী শেখ হাসিনার শক্তিশালী স্বৈরাচারী রেজিমকে পালাতে বাধ্য করেছে এবং তাদেরকে এখানে এনে বসিয়েছে, তো তারা কিন্তু ভুলে যায় যে শিক্ষার্থীর বিষয়ে এই ধরনের বিষয় এবং যেখানে প্রাণহানি রয়েছে এবং শিক্ষার্থীদের মধ্যে যাদের বয়স কম, অর্থাৎ স্কুল পর্যায়ের শিক্ষার্থীরা এখানে বেশি প্রাণহানি হয়েছে, এই ধরনের একটি সেন্সিটিভ বিষয়ে এই শুরু থেকেই যেই গা ঢিলা ভাব ছিল, এই কারণেই এই অবস্থার সৃষ্টি হয়েছে এবং একের পর এক ভুল করেই যাচ্ছে। তারা ভুলে যাচ্ছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই শিক্ষার্থীরাই কিন্তু হটিয়েছিল, পালাতে বাধ্য করেছিল। তো এই ইউনূস সরকার কিন্তু ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে বসে রয়েছে, যাদের তকমা বিশ্বজুড়ে স্বীকৃতি পেয়েছিল ফ্যাসিস্ট এবং স্বৈরাচার, ভোটবিহীন সরকার, সেই ধরনের সরকারকে বিতরণ করে গায়ের জোরের সরকার, সেই গায়ের জোরের সরকারকে বিতরণ করে যেহেতু এখানে বর্তমান সরকার বসেছে, তারাও কিন্তু সেই গায়ের জোরের সরকারের মতো কর্মকাণ্ড কিন্তু এই বিমান দুর্ঘটনা নিয়ে করেই যাচ্ছে। দুর্ঘটনাজনিত মৃত্যুকেও এই সরকার ভয় পেয়েছে এবং এই কারণে এই লাশের সংখ্যা নিয়ে লাশ গোপন করার একটি গুরুতর অভিযোগ উঠেছে। শিক্ষার্থীদের লাশ গোপন করার অভিযোগ, এই কারণেই এই বিষয়টি খুবই স্পার্কিং, খুবই স্ফুলিঙ্গ আকারে ধারণ করেছে এবং বড় বড় বিক্ষোভ সারা দেশেই, ঢাকা, রাজধানী ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় এই বিষয়টিকে কেন্দ্র করে বিক্ষোভ হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ভুলে যায় যে এই সরকার, এই শিক্ষার্থীরাই কিন্তু এই সরকারকে এনেছে, আমি আবারও বলছি। এবং শিক্ষার্থীরা এই যে এই ধরনের একটি সেন্সিটিভ ইস্যুতে যখন সুযোগ পেয়ে যায় সারা দেশেই তাদের কিন্তু নেটওয়ার্ক, তাদের যে জুলাই আন্দোলনের যে টাটকা অভিজ্ঞতা সেটা কিন্তু এখনও রয়েছে এবং এখানে কিন্তু ষড়যন্ত্রও রয়েছে। তো এইটাকে নিয়ে শুরু থেকে স্টুপিড কাণ্ড কারখানা চলে করে আসছে এবং এর কারণে এই যে সরকারের ভিত কিন্তু নড়ে গিয়েছে, এটা কিন্তু পালস কিন্তু বোঝা যাচ্ছে। কেননা সচিবালয়ে কিন্তু গেট ভেঙে শিক্ষার্থীরা ঢুকে গিয়েছে এবং ঢুকে গিয়ে সচিবালয়ে এই ধরনের বাংলাদেশের প্রশাসনিক মানে হেডকোয়ার্টার, বাংলাদেশ যেখান থেকে চলে সেই জায়গায় কিন্তু শিক্ষার্থীরা গেট টেট ভেঙে ঢুকে গিয়েছে এবং এর পরবর্তীতে কী হয়েছে, সেখানে ব্যাপক আকারে লাঠিচার্জ, টিয়ার শেলস, ফায়ার ওপেন করা হয়েছে। এখানে পুলিশ, এখানে আর্মি পুলিশ সহ অন্যান্য যারা রয়েছে, এখানে আর্মি পুলিশ সহ রাষ্ট্রের যত শক্তি রয়েছে সব কিছু প্রয়োগ করা হয়েছে এই শিক্ষার্থীদের উপরে। আগের যে শেখ হাসিনার স্বৈরাচারের যে কৌশলগুলো টিকে থাকার জন্য, সেই কৌশলের পুনরাবৃত্তি কিন্তু এই সচিবালয় হতেও কিন্তু দেখা গিয়েছে। আমি এটি জোর গলায় বলছি। এখানে যে বর্তমানে ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ করেছে, সেই ছাত্রলীগ ট্যাগ দিয়ে কাউকে ধরে এই ধরনের আন্দোলনরত বা বিক্ষোভে গিয়েছে হাজার হাজার স্কুলের কলেজের শিক্ষার্থীরা। এখানে বিভিন্ন জায়গার লোকজন কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এই লাশ গোপন করার এই ঘটনাটিকে কেন্দ্র করে, এটি একটি সেন্সিটিভ ঘটনা, এই কারণে শিক্ষার্থীরা কিন্তু মানে ওরা ইউনাইটেড হয়েছে, শুধু ঢাকাতে না, বিভিন্ন জায়গায়, এবং ইউনাইটেড হয়ে তারা এই সচিবালয়ে গিয়েছে এবং বিক্ষোভ করেছে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এদের পদত্যাগের দাবিতে। কেননা লাশের সংখ্যা, লাশ গোপন করার সংখ্যার মতো অভিযোগ কিন্তু ঘুরে বেড়ানোর কারণে কিন্তু এটা হয়েছে। কিন্তু এখানে ব্যাপক আকারে দমন পীড়ন করে ছাত্রলীগ ট্যাগ দিয়েছে। এক উদাহরণস্বরূপ এই ছেলেটির কথা বলা যায়, যে ছেলেটিকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেই ছেলে কিন্তু গত জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃত। তার আমি ফেসবুকের যে লিঙ্ক রয়েছে, প্রোফাইল লিঙ্ক, সেটি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ঘুরে আসতে পারেন। সে জুলাইয়ে কিন্তু একজন সম্মুখ সারির যোদ্ধা হিসেবে খুবই ভূমিকা রেখেছে, রাজপথে আন্দোলন করেছে। শেখ হাসিনার স্বৈরাচার, শেখ হাসিনা পতন আন্দোলনে সে একটি জুলাইয়ের অগ্রসৈনিক হিসেবে দেখা যাচ্ছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগের রাজনীতি করতো, কিন্তু অরিজিনাল শিবির সাদিক কায়েম, যখন 5 আগস্ট পরবর্তী তার পরিচয় প্রকাশ পেয়েছে, সাদিক কায়েমের সাথে এই ছেলেটা যাকে দেখাচ্ছি তার কিন্তু ছবি রয়েছে এবং সেই আন্দোলনকালের ছবি আপনারা তার প্রোফাইলে ঘুরে দেখতে পাবেন। তো একে ধরে বলা হচ্ছে সে ছাত্রলীগ করে এবং তার ব্যাগে বোমা পাওয়া গেছে। এই ধরনের বিষয় কিন্তু চলছে। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ফেসবুকে পোস্ট দিয়েছে, কি করেছে যে মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা আহত নিহত হয়েছে তাদের আর্থিক সাহায্যের জন্য রাষ্ট্রীয় একটি ব্যাংক হিসাব দিয়ে সেখানে সাহায্য চেয়েছে। তো এটা রাষ্ট্রের এই ধরনের প্রধান উপদেষ্টা এই একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে তার ত্রাণ তহবিলে পাবলিকলি কিন্তু সে সাহায্য কামনা করেছে। এটাকে নিয়েও খুবই স্যাটায়ার, এটাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই খুবই সমালোচনা হচ্ছে এবং এই একের পর এক ভুল সিদ্ধান্ত, ভুল কর্মকাণ্ড তারা করেই যাচ্ছে। যদিও শিক্ষার্থীদের দাবি দেওয়া মেনে নিয়েছে এবং দুর্ঘটনার আগে পিছিয়ে কিন্তু কারণ নেই। এছাড়া এই ঘটনা ঘটার পর থেকে উত্তরায় যে প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ার পর থেকেই নানা ধরনের ষড়যন্ত্রমূলক থিওরিও কিন্তু এখানে কাজ করছে। শুরুতেই কিন্তু ফেসবুকে প্রচারণা চালানো হলো যে এটি একটি পরিকল্পিত ঘটনা, এটি একটা নাইজেরিয়া, আফ্রিকার নাইজেরিয়া থেকে অ্যানোনিমাস একটি আইডি থেকে, যেটি আইডিটি ভেরিফাইড, সেখান থেকে বলা হচ্ছে যে একটি স্কুল বিল্ডিং কলাপস করবে। তার কারণ হিসেবে দেখাচ্ছিল যে স্কুল বিল্ডিংয়ের তাদের যে গঠন বা তাদের নির্মাণশৈলী খুবই পুয়ার বা খুবই নাজুক, সেই কারণে সেটি ভেঙে পড়বে এবং শত শত ছেলে মেয়ে মারা যাবে। তো এইটাকে সামনে এনে এই বিমান দুর্ঘটনার সাথে মিলিয়ে বাংলাদেশে এই ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে। এই প্রোপাগান্ডাকেও কিন্তু সরকার ঠিকমতো ট্যাকেল দিতে পারেনি এবং যার ফলশ্রুতিতেই তারা নিজেরাই মানে এই ধরনের লাশ নিয়ে লুকোচুরির একটি বিষয় এসেছে। অনেকের ধারণা এখানে 2 শতাধিক ছেলে মেয়ে, স্কুলের ছেলে মেয়ে, স্টাফরা মারা গিয়েছে, সব কিছু মিলে 200-র বেশি। সেখানে শুরুতে কিন্তু 20 জন নিহত হয়েছে, বিভিন্ন হাসপাতালে রয়েছে, এই ধরনের হিসাব কিন্তু দেওয়া হয়েছিল। এই লাশের মতো সেন্সিটিভ এবং এই শিক্ষার্থীদের লাশ, এই যেই শিক্ষার্থীরাই বর্তমান সরকারকে বসিয়েছে তাদের লাশ নিয়ে এই ধরনের লুকোচুরির কারণেই বর্তমানের এই প্রেক্ষাপট দেখা দিয়েছে। এবং এখানে বিভিন্ন মহলের যারা বর্তমানে নিষিদ্ধ রয়েছে ছাত্রলীগ, তাদের কিন্তু হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী এই ঢাকা শহর বা সারা বাংলাদেশের লাখ লাখ কর্মী সমর্থক রয়েছে, তারাও কিন্তু এখানে কেন জয়েন করতেই পারে বা যে কোনো ধরনের সাবোটাজ তৈরি করে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলতে পারে। এটিও কিন্তু মানে তাই সেই পক্ষ যে থাকবে না তা না, কিন্তু এই ফ্যাসিস্ট আচরণ, একটি ফ্যাসিস্টকে তাড়িয়ে ফ্যাসিস্টকে বিতাড়িত করে সেই জায়গায় বসে যদি সেই ফ্যাসিস্টের মতোই আচরণ করা হয়, দিন শেষে এই সরকার টিকবে না। এবং এই সরকারকে এই দুর্ঘটনা নিয়েই যেহেতু এই অবস্থা, তাহলে নর্মাল ঘটনা হলে কিন্তু গুরুতর কোনো ঘটনা যদি ঘটে যায় তাহলে এই সরকারের কি হবে সেটি আসলে ভেবে কোনো ঠিক ঠিকানা পাওয়া যাচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বিশ্লেষণ কেমন লাগলো জানাতে ভুলবেন না।